বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত সূর্য এবং মঙ্গলের প্রভাবে বৃশ্চিক রাশিদের উপরে শুভ এবং শক্তিশালী এনার্জি থাকবে। আপনারা অন্যান্য মাস থেকে এই মাসের প্রথমেই দেখবেন যে এক ধরনের শুভ এনার্জি আপনাদের ভাগ্যে কাজ করছে। এজন্য অসংখ্য বৃশ্চিক রাশির ভাগ্যর একটি বড় পরিবর্তন ডিসেম্বর মাসের প্রথম থেকেই ঘটবে। কারো ক্ষেত্রে হয়তো নভেম্বরের লাস্টেই ইতিমধ্যেই হয়তো ঘটে চলেছে। যেহেতু আমার এই ভিডিওটি আমি উনত্রিশ তারিখে আপলোড করব, আমা আমি দেখতে পাচ্ছি যে অনেকের ভাগ্যের উন্নতি কিন্তু অলরেডি ঘটে গেছে, না হলে এই ডিসেম্বরের প্রথমেই ঘটবে। এছাড়াও প্রচুর সম্ভাবনা এই বৃশ্চিক রাশির সামনে দেখা যাচ্ছে। এটি খারাপ ভালো, দেখেন সবার ভাগ্য তো আর ভালো হয় না, আবার সবার খারাপ হয় না, আবার সব মানুষও ভালো হয় না, সব মানুষও খারাপ হয় না। তো এখানে খারাপ ভালো সবার ক্ষেত্রেই সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি কোনো একটি ভালো কিছু করার সম্ভাবনা এখানে আপনার সামনে থাকবে। কেউ আবার এই সময় বড় ধরনের অপরচুনিটি পেতে যাচ্ছেন, যেহেতু সামনে রাজনীতি আছে, যারা রাজনীতি করেন এরা অপরচুনিটি পাবেন। এবং এই যে রাজনীতির জন্য, এই ইলেকশনের জন্য, Bangladesh ইন্ডিয়া যেখানেই বলেন, এই ইলেকশনের জন্য কিন্তু অনেক ধরনের সুযোগ চলে আসবে। এই সুযোগ রাজনীতি, চাকরি, ব্যবসা, শিক্ষাক্ষেত্র, আপনি কোনো ব্যবসায়ী, রাজনীতির ক্ষেত্রে আপনার আপনার ছাপাখানা আছে বা কোনো কিছু আছে, সেখানে আপনার বিজনেসটা দাঁড়িয়ে গেল বা বিজনেসের জন্য আপনি কোনো জায়গা পেয়ে গেলেন, আপনি কোনো চাকরি করতেন সেখানে আপনার হয়তো পদোন্নতি হয়ে গেল। এ ধরনের বেশ কিছু সুযোগ আমি দেখছি যে বৃশ্চিক রাশিদের সামনে বছরের প্রথমেই থাকবে। এছাড়া ভাগ্য এ সময় বৃশ্চিক রাশিদের সঙ্গে থাকবে, যা আপনাকে অনেক বেশি চালাক এবং চতুর করে তুলবে। এছাড়া আপনার চালাকি এ সময় হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। দেখুন, আপনারা হচ্ছেন মঙ্গল গ্রহের জাতক জাতিকা, অর্থাৎ বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কিন্তু মাসের প্রথম থেকেই বৃশ্চিক রাশিতে থাকবে এবং তার পূর্ণ শক্তি প্রয়োগ করবে। রাশি অধিপতি রাশিতে থাকার জন্য এই বৃশ্চিক রাশিদের যত কৌশল আছে, সেটা কুটো কৌশল হোক আর এটা ভালো কোনো নীতি হোক বা কূটনীতি হোক, যাই হোক না কেন, আপনার চালাকি, আপনি যে ধরনের চালাকি করুন না কেন একশো পার্সেন্ট আপনি কাজে লাগাতে পারবেন। হ্যাঁ, অন্যায্য বা অপরাধ হলে সেটা কাজে লাগিয়েও তো লাভ নেই, পরবর্তীতে আপনাকে তা ভোগ করতে হবে, অর্থাৎ জেল, জরিমানা, আইনি জটিলতা আপনি পড়ে যাবেন বা শাস্তি পেয়ে যাবেন। তবে যারা নর্মালি কোনো টেকনিক বের করবেন বা যেটি অন্যায্য হতে পারে কিন্তু অন্যায় নয়, অর্থাৎ অপরাধ নয়। দেখেন, অন্যায্য, অন্যায়, অপরাধ তিনটা আলাদা জিনিস। অন্যায্য, হ্যাঁ, যেটা ন্যায্য না। অন্যায় মানে আপনি ন্যায়ের পথে নেই, অন্যায় করছেন। দেখা গেল আপনি দশ টাকার জিনিস পনেরো টাকা আপনি নিয়ে নিলেন একজন মানুষকে চাপে ফেলে বা বিপদে ফেলে, সেটা অন্যায়। বাট অপরাধ কি হলো, একজনের মাথায় বাড়ি দিয়ে আপনি কিছু নিয়ে গেলেন। অন্যায় অন্যায্য করলে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি চালাকি আপনার কাজে লাগাতে পারবেন। কিন্তু যদি আপনি এখানে অপরাধ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। এখানে আপনাকে বুঝতে হবে ব্যাপারটা যে এখানে আপনি চালাকি, যতক্ষণ পর্যন্ত এটা অপরাধ হবে না ততক্ষণ পর্যন্ত আপনার আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে, কারণ সম্পূর্ণরূপে ভাগ্য এ সময় বৃশ্চিক রাশিদের পক্ষে কাজ করবে। এজন্য ভাই আপনি বৃশ্চিক রাশি, আপনি বাস ডাকাতি করেন বা আপনি ছিনতাই করেন অথবা আপনি মাদক দ্রব্যর ব্যবসার সাথে জড়িত, সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলি কাজে লাগবে না। আমি এটা জেনারেল প্রেডিকশন করছি। অনেকে আছে যে খারাপ কাজ করে বা অপরাধ করে, তাদের জন্য কিন্তু আমার এই প্রেডিকশন না। আমার এই প্রেডিকশন হচ্ছে নর্মাল মানুষ, খেটে খাওয়া মানুষ। হ্যাঁ, কিছুটা চালাকি বা অন্যায্য কাজ অনেকেই করে, অনেক ব্যবসায়ী আছে, মুদি দোকানদার আছে। দেখেন Bangladesh এ যে এত নকল প্রোডাক্ট, এগুলি তো আর সব তো আর ওই গুলিস্তানে বা চকবাজার বিক্রি হয় না, এগুলি তো সমস্ত দোকানে দোকানে চলে যায়। তো এ ধরনের যদি আপনি অপরাধ করে থাকেন, আপনি বেবি ফুডের ভিতরে আপনি দেখা গেল যে নকল প্রোডাক্ট বিক্রি করলেন, একটা বাচ্চা খেয়ে মারা গেল, সেক্ষেত্রে আপনার ক্ষতি হবে, লাভ হবে না। তবে আপনার কার্যকলাপ যদি অপরাধের মধ্যে না পড়ে সেক্ষেত্রে কিন্তু এই সময় ভাগ্য আপনাকে সহায়তা করবে। এজন্য আপনি যেভাবে পরিস্থিতির সামনে এগিয়ে নিতে চাচ্ছিলেন ইতিবাচকভাবে সেই বিষয়গুলোকেই সামনে এগিয়ে নিতে সক্ষম হবেন। আরেকটু বলি, যেমন রাজনীতিবিদরা আছে, তারা কি করে, মিথ্যা প্রমিস করে, এটা এক ধরনের চালাকি তাদের। এখন সেটা যতক্ষণ পর্যন্ত অপরাধ না হবে, একজনের মাথায় বাড়ি দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে বৃশ্চিক রাশিদের জন্য ভালোই হবে, না খারাপ কিছু আমি দেখছি না। তবে যদি কারো মাথায় বাড়ি দিয়ে কেউ কোনো অপরাধ করে ফেলে, সেটা কিন্তু ক্রাইমের পর্যায়ে চলে গেলে আপনার আর কোনো কাজে আসবে না। অন্যদিকে বৃশ্চিক রাশিদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ কোনো একটি পার্টিকুলার বিষয়বস্তু ডিসেম্বরের প্রথমেই শুরু হতে যাচ্ছে। কারো এটা শিক্ষাক্ষেত্রে হতে পারে, কারো চাকরির ক্ষেত্রে হতে পারে, কারো ফ্যামিলি লাইফে হতে পারে, যে কোনো একটা পার্টিকুলার বিষয়ে আপনার কিছু একটা শুরু হবে, গুরুত্বপূর্ণ কিছু একটা শুরু হবে। এই জন্য যেসব বিষয়বস্তু পরিস্থিতি আপনার জীবনে কোনো কাজে আসছে না, তাদেরকে আপনি এই সময় দূরে সরিয়ে দিবেন, অথবা আপনার সাইড থেকে আপনি তাদেরকে সাইডে সরিয়ে দিবেন এবং পরিবেশ পরিষ্কার করে ফেলবেন। যারা কাজে আসছে তাদেরকে আপনি আপনার কাজে কাছে রাখবেন, যার ফলশ্রুতিতে টার্গেটে পৌঁছানোর জন্য আপনার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। আপনার চালাকি এ সময় কাজে লাগবে, আপনার বুদ্ধি এ সময় কাজে লাগবে। এছাড়া বৃশ্চিক রাশিদের সামনে যেসব ঝামেলাপূর্ণ ব্যক্তি অথবা বিষয়বস্তু থাকবে, মহাজাগতিক শক্তি তা অটোমেটিকলি এ সময় দূরে সরিয়ে দিবেন। অনেকে আছেন যে এই সেভাবে চালাকি করতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু মহাজাগতিক শক্তি আপনাকে অটোমেটিকলি সাহায্য করবে। অনেক কিছুই আপনার সামনে যেগুলি বিষাক্ত মানুষ আছে বা অকর্মা আছে, অপদার্থ আছে, তাদেরকে সরিয়ে দিবে। গ্রহদের পজিশন এখানে যদি অ্যানালাইজ করা হয়, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি ডিসেম্বরের প্রথম থেকেই মহাজাগতিক শক্তি চাইছে যে বৃশ্চিক রাশিরা যেন সামনে এগিয়ে যেতে পারে। সেটা আপনি যেই ব্যক্তি হন না কেন, আপনি সামনে এগিয়ে যেতে পারেন, সেটা আপনি ওই কোনো দেশের প্রাইম মিনিস্টার হন অথবা কোনো দেশের আপনি দিনমজুর হন, আপনাকে এ সময় মহাজাগতিক শক্তির সামনে এগিয়ে যাওয়ার, যার যার পরিবেশ পরিস্থিতিতে সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা শক্তি প্রদান করবে। কারণ মহাজাগতিক শক্তি চায় বৃশ্চিক রাশিরা এই ডিসেম্বরের সামনে এগিয়ে যাক। তবে এই বিষয়গুলো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কুটু বুদ্ধিতে হবে, অর্থাৎ শয়তানি বুদ্ধিতে হবে, আবার কারো ক্ষেত্রে অটোমেটিকলি ঘটবে। তবে সবাইকেই এই বিষয়ে আনন্দ উদযাপন করতে লক্ষ্য করা যাবে। মাসের প্রথম থেকে আপনার বুদ্ধি, যখন মানুষ যখন কোনো কিছু চিন্তা করে, কোনো কিছু বুদ্ধি প্রয়োগ করে, সেটা যখন কাজে আসে, যেরকম আনন্দ উদযাপন করে, ঠিক বৃশ্চিক রাশির মানুষরাও এ সময় সেভাবে আনন্দ উদযাপন করতে পারবে। বিশেষ করে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা কিছুটা আগেভাগেই আনন্দ উদযাপন করতে পারবেন, কারণ আপনারা যে বুদ্ধিটা করে এসেছেন নভেম্বরে, সেটাই কিন্তু আপনারা ফল পেয়ে যাবেন। ইভেন অনেকেই আছেন যে ডিসেম্বর হওয়ার আগেই, শুরু হওয়ার আগেই হয়তো তার ফল পেয়ে যাবেন। তবে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে দেরি হওয়ার সম্ভাবনা আছে, হয়তো চার পাঁচ তারিখে বা দশ তারিখের দিকে আপনারা আনন্দ উদযাপন করতে পারবেন, যখন আপনার এই ইমপ্লিমেন্ট করবেন, আপনার ব্রেইনটাকে ইমপ্লিমেন্ট করবেন, বুদ্ধিটাকে ইমপ্লিমেন্ট করবেন, তা যখন বাস্তবে রূপ নেবে, তার যখন একটা শুভফল পাবেন, তখনই আপনারা উদযাপন করতে পারবেন। এখানে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কিছুটা দেরি হবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, বৃশ্চিক রাশিরা মাসের প্রথম থেকে কিছুটা শিথিল অবস্থা, আরামদায়ক পজিশনে থাকবেন এবং আনন্দ উপভোগ করবেন। এরপরে ডিসেম্বরের এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে বৃশ্চিক রাশিরা তাদের শুভ বিষয়গুলোকে দ্বিতীয় স্টেজে অর্থাৎ সেকেন্ড স্টেজে নিয়ে যেতে পারবেন। কারণ আপনি যে বুদ্ধি ইমপ্লিমেন্ট করবেন তা নভেম্বর ডিসেম্বরের প্রথমেই আপনার এটা বাস্তবায়িত হয়ে যাবে এবং যখনই আপনার এই প্রথম স্টেপটা আপনি সফল হবেন, এরপরেই কিন্তু আপনি দ্বিতীয় স্টেজে নিয়ে যেতে পারবেন, যা কিনা এগারো থেকে বিশ তারিখের মধ্যে হবে। কারো ক্ষেত্রে আগে হবে, কারো ক্ষেত্রে কিছুটা পরে হবে। আমি এটা একটা জেনারেল প্রেডিকশন করছি, অর্থাৎ আমার এটা বোনাস রিডিং হলেও সাধারণ মানুষের জন্য, এখানে যাদের গ্রহদের অবস্থান অনেক শক্তিশালী তাদের ক্ষেত্রে একটু আগে হবে, যাদের গ্রহদের অবস্থান কিছুটা দুর্বল তাদের ক্ষেত্রে কিছুটা দেরি হতে পারে। তবে জেনারেলি এভারেজ পিপলের জন্য এখানে দেখা যাচ্ছে যে এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে বৃশ্চিক রাশিরা তাদের শুভ বিষয়গুলোকে দ্বিতীয় স্টেজে নিয়ে যেতে সক্ষম হবে। অর্থাৎ আপনি আপনার বুদ্ধিমত্তা মেধাকে ব্যবহার করে আরও বেশি উন্নতির দিকে পরিস্থিতিকে নিয়ে যেতে পারবেন। সেটা আপনি স্টুডেন্ট হন অথবা আপনি কর্মজীবী, নাহলে আপনি রাজনীতিবিদ, আপনি যাই হন না কেন, আপনি অভিনেতা অভিনেত্রী, আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার, আপনার কিন্তু পরিস্থিতিকে আপনি দ্বিতীয় স্টেজে নিয়ে যেতে পারবেন, উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন। তবে যারা এই সময় অতিরিক্ত শ্রম, সময়, অর্থ বিনিয়োগ করবেন তাদের এর রেজাল্ট পেতে অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনি উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন, কিন্তু তার যে মেইন রেজাল্ট, সেটা যদি রেজাল্টটা যদি হয় যে কোনো প্রমোশন অথবা রেজাল্টটা যদি হয় বেতন বৃদ্ধি বা যে কোনো কিছুই, সেই রেজাল্ট পেতে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ একটি অপেক্ষার এনার্জি এখানে কাজ করছে, বিশেষ করে এগারোতম ঘরে কেতু অজানা কারণে আপনাকে অপেক্ষা করাবে। এছাড়াও রাহু বসে আছে পঞ্চম ঘরে, আপনার ব্রেনকে একটু ডিস্ট্রাক্ট করবে অনেক কিছু থেকে, এখানেও একটা অপেক্ষার এনার্জি তৈরি হয়ে আছে। চতুর্থ ঘরে শনি বসে আছে সুখ শান্তির জায়গায়, যার কারণে আপনাকে কিন্তু রেজাল্ট পেতে দেরি করতে হবে। এটা খারাপ কিছু না, আপনি অপেক্ষা করলেই ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও বৃশ্চিক রাশিতে শনির ঢাইয়া চলছে, যেটা একটা বড় এফেক্ট এই দেরি হওয়ার জন্য। এ তাই যারা তাড়াহুড়া করবেন অথবা অতি উৎসাহিত হয়ে পড়বেন, এছাড়া যারা দেখা গেল যে বেশি মুনাফার জন্য আপনি বিনিয়োগের পরিমাণ বাড়িয়ে দিলেন, সেটা আপনার সময় হতে পারে, অর্থ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, যে আপনি পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাদের জন্য অপেক্ষার এনার্জি কিন্তু বেশি তৈরি হবে। কারণ শনির ঢাইয়াতে মানুষ যত বেশি তাড়াহুড়া করে, যত বেশি লাভের আশা করে, তত বেশি তাদের একটা অপেক্ষার এনার্জি চলতে থাকে এবং অনেকে এই সময় অপেক্ষার মধ্যে পড়ে সবকিছু গুলিয়ে ফেলে। তো এই ধরনের একটা এনার্জি তৈরি হবে, এটা আমি আপনাদেরকে বলে রাখলাম। যদি এরকম কিছু হয়, এখানে বিচলিত হওয়ার কিছু নেই, আপনি অপেক্ষা করতে পারলেই সমস্ত কিছুর সমাধান হয়ে যাবে। তবে মনে রাখবেন, এই শনির ঢাইয়া কিন্তু আপনাকে অপেক্ষা করতে বাধ্য করবে। এছাড়া এই সময় কিছু বৃশ্চিক রাশির জীবনে একই সঙ্গে দুটো বিষয়বস্তুর সূচনা ঘটবে। কেউ হয়তো বিয়েও করবেন, নতুন চাকরিতেও জয়েন করবেন, কেউ হয়তো বিদেশে যাবেন, বিদেশে যেয়ে ব্যবসাও করবেন, চাকরি করবেন, কেউ হয়তো পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করবেন, একই সাথে দুটো বিষয়বস্তু। কেউ আছেন যে বিয়ে করেছেন আবার প্রেমও করছেন আরেকজনের সাথে, এটা খুব রেয়ার কেসে আমি বললাম। আবার কারো ক্ষেত্রে কর্মের কোনো নতুন প্রজেক্ট, পাশাপাশি সংসার জীবনে নতুন মানুষের আগমন, আপনার বাচ্চা হয়তো আসবে আপনার ওয়াইফকে নিয়ে, বা আপনার আপনি নিজেই হয়তো প্রেগনেন্ট, আপনাকে কোনো কাজ করতে হচ্ছে, বাসায় বসে আপনি হয়তো অনলাইনে কাজ করছেন, আবার আপনি প্রেগনেন্ট হয়ে আছেন, অথবা এমন হতে পারে যে আপনি আপনার শ্বশুর শাশুড়িকে সেবা করছেন বা আপনার মা বাবাকে সেবা করছেন, পাশাপাশি আপনাকে চাকরি করতে হচ্ছে। মানে আপনার কাছে একের অধিক বিষয় থাকবে যা আপনার উপর একটা প্রেশার তৈরি করবে। এক একজনের ক্ষেত্রে বিষয়বস্তুগুলো এক এক রকম হতে পারে। কেউ আবার এই সময় দুটো বিজনেস অথবা দুটো চাকরি বা চাকরির পাশাপাশি পার্ট টাইম জব শুরু করবেন। যেসব তুলা রাশির জাতিকা লম্বা সময় ধরে সন্তান ধারণের চেষ্টা করছিলেন, তারা এই সময় প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। কারো ক্ষেত্রে নতুন সন্তান জন্মদানের বিষয়টি ঘটবে। আপনি বৃশ্চিক রাশির জাতিকা, আপনার এ সময় ডিসেম্বরে এই সন্তান আপনি হয়তো জন্ম দিবেন বা জন্ম দেওয়ার সম্ভাবনা এখানে অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। তবে মনে রাখবেন যে রাহু এখানে কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তা দিয়ে আপনার কোনো ধরনের সমস্যা করতে পারে। রাহু এবং কেতুর প্রভাবে অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও কিন্তু আছে। কেউ আছেন যে যানবাহন অ্যাক্সিডেন্ট করবেন, কেউ আছেন এ সময় যদি আপনি সাবধানে না থাকেন আপনার অনাগত সন্তানের সমস্যার সৃষ্টি হতে পারে। এজন্য সবসময় সাবধানে থাকবেন। তবে অন্যরা যারা আছেন তাদের জীবনে কোনো না কোনো কিছুর জন্ম নিতে পারে, এটা নতুন বিজনেস জন্ম নিতে পারে, কোনো কিছু শুভ সূচনা হতে পারে, বিদেশ গমনের মতো বিষয় ঘটতে পারে যা আপনাকে আনন্দিত করবে। আবার কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে পুরনো কিছু শেষ হয়ে নতুন কিছু শুরু হবে। কারো ক্ষেত্রে শেষ হয়ে যাওয়া কোনো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় পুনরায় পুনরুজ্জীবিত হবে, পুনর্জন্ম নেবে। উদাহরণ দিয়ে বললে, কারো যদি জনপ্রিয়তা প্রায় শূন্যের কোঠায় নেমে এসে থাকে, তা পুনরায় পুনরুজ্জীবিত হবে, ম্যাক্স পর্যায়ে পৌঁছাবে। আপনার ইউটিউব চ্যানেলটি ডেড হয়ে গিয়েছিল, আপনি হয়তো বেশ এক মাসের মতো অসুস্থতার জন্য আপনি ইউটিউব চ্যানেলটাকে আপনি ছেড়ে রেখেছিলেন, এখানে অ্যালগোরিদম এটাকে ডেড করে দিয়েছে। এ সময় আপনি আবার তাকে পুনরুজ্জীবিত করতে পারবেন, পুনরায় এটাকে আপনি রিঅ্যাক্টিভ করতে পারবেন। এটা অনেক কষ্ট, একবার একটা চ্যানেল যদি ইয়ে হয়ে যায়, বসে যায়, এটাকে ওঠানো খুব কষ্ট, কিন্তু এ সময় আপনাদের সে ধরনের পরাক্রমী একটা পাওয়ার থাকবে। কারো ক্ষেত্রে আবার চলে যাওয়া হাজব্যান্ড ওয়াইফ বা বিচ্ছেদ ঘটে যাওয়া, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, এ সময় আপনাদের সম্পর্ক আবার পুনরায় ফিরে আসতে পারে। এরপরে মাসের একুশ তারিখ থেকে শেষ পর্যন্ত রাহু এবং কেতুর প্রভাবে যেসব বৃশ্চিক রাশির মানুষরা তাড়াহুড়া করবেন তাদের সিদ্ধান্তহীনতায় পড়তে হবে। আমি আগেই বলেছি এখানে শনির ঢাইয়াতে আপনাকে একটা কিছুতে সমস্যা করে দেবে, তাড়াহুড়া করলেই সমস্যা পড়বেন। পঞ্চম ঘরে রাহু আপনাকে কনফিউজ করবে এবং এগারোতম ঘরে কেতুর প্রভাবে আপনার অর্জনের বিষয়টি অনিশ্চিত হয়ে পড়বে। আপনাকে তাড়াহুড়া করা যাবে না, আপনাকে বুঝে শুনে কিন্তু এগোতে হবে। এছাড়া শুক্রের প্রভাবে যারা ইতিমধ্যে বড় অ্যামাউন্টের অর্থ বিনিয়োগ করে ফেলবেন তারা রেজাল্ট কি হবে তা নিয়ে ভীত হয়ে পড়বেন, কারণ বারোতম ঘরে শুক্র আছে, যে বিষয়ে আপনি ইনভেস্ট করবেন সেটা না ফিরে আসার সম্ভাবনা বেশি। এজন্য ইনভেস্ট করার আগে বুঝে শুনে ইনভেস্ট করুন, তাড়াহুড়া করে ইনভেস্ট করবেন টাকাটা হয়তো নাও আসতে পারে। এই সময় দেখেন নমিনেশন নেওয়ার জন্য আপনি হয়তো নভেম্বরের ভিতরেই বা আপনি হয়তো ডিসেম্বরের প্রথমেই যে পাবো, আপনি একটা বড় অ্যামাউন্টের টাকা কাউকে দিলেন যে সে আমাকে একটা লাইন করে দিবে, সে ব্যক্তি টাকা নেওয়ার পরে আর কিন্তু আপনি পাবেন না, এরকম হয়। এজন্য বলছি, এজন্য আপনি কাকে টাকা দিচ্ছেন, কিসে বিনিয়োগ করছেন বুঝে শুনে বিনিয়োগ করুন, নাহলে পরবর্তীতে কিন্তু নাও পেতে পারেন। এছাড়া বৃহস্পতি মার্গী না হওয়া পর্যন্ত আপনাকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত কোনো প্রাপ্তির জন্য, কোনো কিছু অর্জনের জন্য অপেক্ষা করে থাকতে হবে। তবে বছরের শেষে যতই সময় গড়িয়ে যাবে, বৃহস্পতি এই মার্গী হওয়ার আগেই হয়তো আটাশ উনত্রিশ তারিখের দিকে বা এই সম সাময়িক সময়ে আগেই আপনি কোনো শুভ বিষয়ে বার্তা পেয়ে যাবেন, যদি আপনি তাড়াহুড়া না করে থাকেন। আমি কিন্তু অনেকগুলি কথা বলে এসেছি, অনেকে না শুনেই কমেন্ট করে বসেন। আপনি তাড়াহুড়া করবেন তো আপনাকে কোনো একটা সমস্যায় পড়তে হবে, যেহেতু শনির ঢাইয়া চলছে। যারা তাড়াহুড়া করবেন না, বিবেচনার মাধ্যমে চলবেন, অপেক্ষা করবেন, তাদের কিন্তু এই মাসের শেষের দিকে শুভ সংবাদ আসবে। এছাড়াও বছরের শেষে যতই সময় গড়িয়ে আপনার ডিসেম্বরের একত্রিশ তারিখের দিকে আসতে থাকবে, ততই কিন্তু এই বৃশ্চিক রাশির জন্য কিন্তু শুভ বলে বিবেচিত হতে থাকবে। এছাড়া যেসব বৃশ্চিক রাশিরা সিদ্ধান্তহীনতায় ভুগছেন তাদের এই বিষয়টি ডিসেম্বরের শেষের দিকে সম্পূর্ণরূপে ঠিক হয়ে আসবে। হ্যাঁ, জানুয়ারিতে সম্পূর্ণরূপে এটা ঠিক হবে, যেহেতু জানুয়ারিতে বৃহস্পতি বৃহস্পতির একটা বড় প্রভাব আছে এখানে, তাই জানুয়ারির প্রিডিকশনে আমি আবার তা বিস্তারিত নিয়ে আসব। এছাড়া মাসের শেষের দিকে সূর্য দ্বিতীয় ঘরে থাকবে, অর্থাৎ ধনুরাশিতে থাকবে। এই দ্বিতীয় ঘরে থাকার জন্য কমিউনিকেশনে বিষয়টা খুবই মজবুত হবে। এই সময় আপনারা অনেকের সাথে কমিউনিকেশন করতে পারবেন। আর্থিক বিষয়ে বৃশ্চিক রাশিদের পজিটিভ হয়ে আসবে। অর্থর এ সময় প্রাচুর্য আপনারা হঠাৎ করে দেখতে পাবেন। যারা এই মাসের প্রথম থেকে কিছুটা আর্থিকভাবে কোণঠাসা হয়েছিলেন বা আর্থিকভাবে অতটা সচ্ছল ছিলেন না, তারা কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ পনেরো ষোলো তারিখের পর থেকেই দেখবেন যে অর্থের আগমন ফ্লোটা বেড়ে যাবে। তবে মনে রাখবেন, যারা রেমেডি ব্যবহার করেন তাদের জন্য একরকম, আর যারা করেন না তাদের জন্য আরেক রকম। দেখেন, রেমেডি যারা ব্যবহার করে আছেন তাদের সাথে এই প্রিডিকশন হয়তো নাও মিলতে পারে। কারণ কি, রেমেডি যারা ব্যবহার করে আছেন তাদের একটা স্বাভাবিক একটা ফ্লো থাকে। কারণ দেখেন, বৃষ্টি পড়লে ভিজবে, এটাই হচ্ছে স্বাভাবিক। সেভাবে আমি স্বাভাবিক প্রেডিকশন করছি। কিন্তু আপনি ছাতা নিয়ে আছেন, রেনকোট পরে আছেন, বুট জুতা পরে আছেন, এটা রেমেডি, বৃষ্টির রেমেডি, সেক্ষেত্রে আপনি ভিজছেন না। এখন আমার এই প্রিডিকশনের সাথে আপনার তো মিলবে না, এটা বুঝতে হবে। যারা রেমেডি নিয়ে আছেন তাদের জন্য কিন্তু আমার এই প্রিডিকশন না, আর যারা রেমেডি নিয়ে নেই তাদের ক্ষেত্রে আমার এই প্রিডিকশনের অনেক কিছুই মিলার সম্ভাবনা প্রবল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।